ও উলামায়ে কেরামগণ, ইলমে দ্বীন অর্জন করার পর তুমি যদি মাওলার আশেক না হতে পারো, মাওলার পাগল না হতে পারো, মাওলার দেওয়ানা না হতে পারো, ই এলেম এলেম না, ই এলেম খামাখা। এলেমের দ্বারা তুমি আল্লাহর পাগল হইয়া আল্লাহর বান্দা বান্দিরে তুমি আল্লাহর পাগল বানাইবা। এর জন্য আমাদের আকাবিরদেরকে দেখা যায় দেওবন্দে পাশ করার পর সাথে সাথে ইমামতিও নিছে না, মাদ্রাসা তো পড়াইছে না, মাদান হিসাবের খানকাতে গিয়া বৈশা রইছি, থানু হিসাবের খানকাতে বৈশা রইছি, ওখান থেকে আত্মশুদ্ধি করিয়া দেশে আসছে। যেমন একজন আল্লামা আহমদ শফি সাহেব, কেমন হাফিজি হুজুর, ফরিদপুরি শাহ হুজুর, দেখেন না এদের এক একজনের কামগুলো দেখেন। কেন এরা এলেমের সাথে রুহু ফিট করে দিছে, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, বলতেছিলাম কিয়ামতের ময়দানে আমরা সবাই টোটাল তিনবার সিংহাতে ফু দেওয়া হবে। কয়বার? এক নম্বর নাফখাতুল ফাজঈ, তিন আয়াত কোরআন শরীফে আছে। এক নম্বরে নাফখাতুল ফাজঈ, দুই নাম্বার নাফখাতুস সাকি। এই দুই সিংহাতে ফু দেওয়ার পর সব শেষ হয়ে গেছে, আল্লাহ ছাড়া আর কেউ নাই, শুধু আল্লাহ। আজরাইল টাজরাইল যা আছে সব শেষ। তৃতীয়বারে আবার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে বলবেন, ইসরাফিল তুমি জীবিত হয়ে যাও। ইসরাফিল জীবিত হইয়া সিংহাটা মুখে নিয়ে অপেক্ষমান থাকবেন। এ তৃতীয়বারে সিংহাতে ফু দেওয়ার সাথে সাথে অবস্থা কি হবে দেখেন। আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। তৃতীয়বার সিংহাতে ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ আদম থেকে নিয়ে শেষ ব্যক্তিটা পর্যন্ত কিয়ামত পর্যন্ত সবাই কবর থেকে উইটা দৌড়তে থাকবে। ইয়ানসিলুন, দ্রুত গতিতে দৌড়বে। কই যাইব? হাসরের ময়দানে। কোথায়? হাসরের ময়দানে সমবেত হয়ে যাবে। কিন্তু আসল বিষয়টা হলো মার কথা মনে নাই, বাবার কথা মনে নাই, ছেলে মেয়ের কথা মনে নাই, আদরের স্বামী স্ত্রীর কথা মনে নাই, একা একা যাইতেছে। তার ডানে কে আছে খবর নাই, বামে কে আছে খবর নাই, একা একজনের কোনো খবর হই নাই, ভুলে গেছে গা সব। মানে কিয়ামতের বিভীষিকা দেখে সব ভুলে গেছে। যেমন ইউনুস আলাইহিস সালামের যখন নদীতে ফেলানো হয়েছে, মাছে যখন ফেড়ের ভিতরে নিচে গা, মাছটা এত বড় ছিল দাঁড়ায় উনি নমাজ পড়তে পারত মাছের ফেড়ের ভিতরে। তো উনিও হতভম্ব, কিং কর্তব্য বিমূরে পড়ে গেছেন, হতভম্ব, সব ভুলে গেছে। এরপরে হাত্তরের জিকির শূন্য ওনার হুশ ফিরাইছে। ঠিক তেমনই ভাবে সারা দুনিয়ার মানুষ হাসরের ময়দানে হাসরের ময়দানে দৌড়তে দৌড়তে সমবেত হতে থাকবে। ডানেও ফিরা তাকাইবে না, বামেও ফিরা তাকাইবে না, শুধু সামনে যাইতেছে, আর কারো কথা মনে নাই। আল্লাহর কি কুদরত দেখেন, আল্লাহ রব্বুল আলামিন এক জায়গার মধ্যে নিজের লোকদেরকে একত্রিত করবেন। একটা ফ্যামিলি, দাদা থেকে নিয়ে নাতি পর্যন্ত। দাদারে কিন্তু সবাই চিনে, দাদার বাবারে বড় বাবারে অনেকে চিনে না, মারা যায়। দাদা পর্যন্ত বেশিরভাগ চিনে। দাদা, বাবা, চাচা, নাতি, এই তিনটা ফিরি আর কি। এদেরকে এক জায়গায় জমা করবেন, বলেন সুবহানাল্লাহ। এক জায়গায় জমা কইরা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, এক জায়গায় জমা কইরা প্রত্যেকের পরিচয় করিয়ে দেওয়া হবে। সবাই তো একসাথে জমা হয়েছে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন। আল্লাহ বলেন ইউবাশশারুনাহুম, সবাইকে পরিচয় করিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে, এবং ফেরেশতা পরিষ্কারভাবে বলে দেবেন, ওরে আল্লাহর বান্দা, এই যে দেখো তোমার মা দাঁড়ায় রয়েছি। মার দিকে চাইবই ভাবে, তাকায়া মুখটা ফিরাই নেবে, সাথে সাথে মুখ ফিরাই নেবে। এই তোমার আব্বা, মুখ ফিরাই নেবে না। স্বামী, এত আদরের স্বামী, জিজ্ঞেস করবে এই যে দেখো তোমার স্বামী, স্বামীকে বলবে এই তোমার স্ত্রী, তাকাইবে, সিগন্যালে যে মুখ ফিরাই গেছে। এই কথা আল্লাহ বলে ইউবাশশারুনাহুম, প্রত্যেকের পরিচয় দেওয়া হবে, প্রত্যেকের চিনিয়ে দেওয়া হবে। চিনাইয়া দেওয়ার পর অবস্থা কি হবে? আল্লাহ বলেন ওয়ালা ইয়াসআলু হামীমুন হামিমা। একজনও জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো, ছেলে মারে জিজ্ঞেস করবে না মা গো তুমি কেমন আছো, স্বামী তার স্ত্রীকে বলবে না স্ত্রী তোমার কি অবস্থা, আপন তুমি কারে ভাবতেছ? আল্লাহ নিজে বলতেছে। আগে আল্লাহ তাআলা বলেন হ্যাঁ ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, যার জন্য এত কিছু করলাম হাসরের ময়দানে পরিচয় দিবে। পরিচয় হয়ে গেছে। আসলে তো এখানে সময় বেশি দিই, আল্লাহ পরিচয় হওয়ার পর ডাক মারবো, ডাক এসে যাবে আল্লাহর পক্ষ থেকে। কি ডাক? আসো, হিসাবের কাঠ করে একজন একজন করে আঁকি, দুইজন একসাথে যাইতে পারবেন। আল্লাহ বলেন ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। বান্দা তুমি আমার কাছে এমন ভাবে দাঁড়াইবা যেভাবে মায়ের গর্ভ থেকে তুমি দুনিয়াতে এসেছিলে। মায়ের গর্ভ থেকে যেদিন তুমি আমি এসেছিলাম, পায়ে কোনো জুতা ছিল না, পরে পরনে কোনো কাপড় ছিল না, সাথে কোনো সঙ্গী ছিল না, একদম উলঙ্গ, একদম। হ্যাঁ, এইভাবে আল্লাহর দরবারে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। যার নাম ঘোষণা করা হবে সে টপ করে কম্পিউটারের মতো আল্লাহর সামনে দাঁড়ায় গেছে। বুখারী শরীফের হাদিস, দাঁড়ায় বলছে আল্লাহর বান্দার দূরত্বটা কতটুকু। বুখারী শরীফের হাদিস, ওয়ালাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমানুন ওয়ালা হিজাব। অন্য কেহ দুবাসী থাকবে না যে কথা বুঝায় দিবা লাগে, অথবা ফর্দা টর্দা কিচ্ছু থাকবে না, সরাসরি আল্লাহর সামনে দাঁড়াইবা উলঙ্গ। কাপড় টাপড় আসেনি? জোরে বলেন, কাপড় আছে? উলঙ্গ অবস্থায় দাঁড়ানোর সাথে সাথে দুইটা জিনিস, এ পাশে এক পর্দা, এ পাশে এক পর্দা। ডান পাশের পর্দার মধ্যে সারা জিন্দিগির সওয়াব, বাম পাশের পর্দার মধ্যে সারা জিন্দিগির গুনাহ। গুনাহগারের গুনাহ তো বেশি। আল্লাহর আদালতে দাঁড়াইয়া তার দৃষ্টি চলে যাবে ওই ওই গুনার পর্দার দিকে। ও মাথায় হাত মারবে। মরণের সময় মরণের দুঃখ ব্যথা তো কি হয়েছে না, এখনো শেষ হয়েছে না। এই গুনার খাতা দেখিয়া, গুনার পর্দা দেখিয়া সে বলে বলতে বলে থাকবে, বলতে থাকবে। যদিও কোরআন শরীফ সে দুনিয়াতে পড়ে নাই, এই আয়াতটাই পড়তাম, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সর্বনাশ, ছোট্ট একটা গুনাহ করছিলাম, ওই রাত্রের অন্ধকারে এই গুনাহটা তুই এখানে এসে গেছি, সর্বনাশ, আমার কি অবস্থা হবে? এখানে একটা বিষয় বোঝেন, তুমি যদি তওবা করে নাও, আল্লাহ বলেন তওবা করার দ্বারা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, এগুলো কিন্তু হাসরের ময়দানে আর আসবে না, এগুলি তো শেষ হয়ে গেছে। দেখ আল্লাহ বলবেন, বান্দা এটা তো আমার আল্লাহর আদালতে হিসাবের কাঠ করে আসা, আর তার এই হিসাব হিসাবের যে কথোপকথন সবকিছু গোটা হাসরের ময়দানে সম্প্রচার করা হচ্ছে, সবাই পরিষ্কার ভাবে দেখতে পারছে। এ কি আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ কি তারে প্রশ্ন করে, এ কি জবাব দেয়, সব কিন্তু আল্লাহর তার এখান থেকে গোটা হাসরের ময়দানে প্রচার করা হচ্ছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা এই গুনাহগুলো তুমি করছো নি? সে ডরে ভয়ে, ডরটা কিসের জানেননি? আল্লাহ বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়র, জাহান্নামের ডাকনা খুলে দেওয়া হবে, জাহান্নামের আগুন, জাহান্নামের লেলিহান যে অগ্নিশিখায় এত উপরে চলে গেছে, মনে হচ্ছে যে আসমানে পৌঁছে গেছে। আগুন আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, মাওলা খিদার জ্বালা সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আমাদেরকে খাবার দাও। খাবার তৈল গুনাহগার বান্দা। বুখারীর হাদিস, আল্লাহ ওয়াদা করছেন যে দুজখ জাহান্নাম তোরে পেটটা ভরাই আমি খাওয়াইয়া, বলে না সুবহানাল্লাহ, বুখারীর হাদিস। এর জন্য বলতেছে আল্লাহ আমাকে খাবার দাও, তো খাবার তৈল জাহান্নামী বান্দা বান্দি, আর এই জাহান্নামে যদি হেরে ফালানো হয় অবস্থা কি হবে? এই জাহান্নামের ভয়ে বান্দা বলবেন, মাওলা এগুলা তো আমি জীবনও করছি না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই গুনাহ জীবনও করছি না, জানিও না। ক আল্লাহ বলবেন, বান্দা মিথ্যা কথা বলিও না, আমার কাছে মিথ্যা কথা বলে পার পাইবা না। ক আল্লাহ করছি না। সাথে সাথে তার ডায়েরি, জীবন ডায়েরি, যে ডায়েরির মধ্যে সব কিছু লেখা আছে, যারে সহিফা বলা হয়, এর বহু বচন সুহুফ। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ইযা সুহুফু নুশিরাত। বান্দারে, হাসরের ময়দানে আমার আদালতে যখন তোর জীবন ডায়েরিটা খুলে দেওয়া হবে, ওই সময় থেকে ভয় কর, এই ডায়েরিটা তার সামনে খুলে দেওয়া হবে। ডায়েরির আর পর্দার গুণাগুলো সেম সেম, চুল পরিমাণও এদিক সেদিক না। আল্লাহ বলবেন স্বীকার করে লাও, মিছা কথা কইও না, গুনাহ করছো নি। যতক্ষণ পর্যন্ত সে নিজে স্বীকারোক্তি না দিবে আল্লাহ ফায়সালা করবেন না। যেমন দুনিয়ার আদালতে আসামি যতক্ষণ পর্যন্ত মুখ দিয়া স্বীকার না করবে ফায়সালা করে না, প্রয়োজনে রিমান্ডে নেওয়া হয় স্বীকারোক্তির লাগে। কথা ঠিক কিনা বলে? আদালতের ফায়সালা সেম দুনিয়ার মতো। আল্লাহ বলবেন, বান্দা, এই ডায়েরি তোমার জীবন ডায়েরি, ডায়েরিতে লেখা আছে, তুমি অস্বীকার করো না। বান্দা বলবে, মাওলা তোমার জাতের কসম করে বলছি গুনাহ করছি না। ফেরেশতারে ডাকা হবে, যে ফেরেশতা লিখছি, কে লিখছে? সম্মানিত লেখক বৃন্দ। সম্মানিত ফেরেশতারে কি লেখক বৃন্দ? কিরামান কাতিবিন, আসলে ছিল কাতিবিনে কিরাম। সম্মানিত লেখক বৃন্দ, দুই ফেরেশতারে ডাকা হবে। আল্লাহ দমকেশ্বরে বলবেন, ও কিরামান কাতিবিন ফেরেশতা, আমার বান্দা গুনাহ করে নাই, তার আমলনামায় গুনাহগুলো কেন লিখলা? ফেরেশতারা বলবেন, মাওলা আমরা অতিরিক্ত চুল পরিমাণ গুনাহও লিখি নাই, সে যা করছে সবগুলো আমরা লিপিবদ্ধ করেছি। মাওলা গো, তুমি জিজ্ঞেস করো, সে জীবনে আমাদেরকে দেখছিনি, দেখে নাই, তার সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, শত্রুতামি নাই। আর তুমি বলেছিলে যা কিছু করবে সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করার জন্য। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যা কিছু বলবে, যা কিছু করবে, সাথে সাথে নোট করে ফেলবা। আমরা তোমার দায়িত্ব পালন করতে গেলে লিখছি, মানে তোমার বন্দা যদি মিশা কথা কয়, আমরা কি করতাম? হ্যাঁ, আল্লাহ একটা সাক্ষী আছে আমরার সাথে। এটা কোনটা? ও জমিন। বলেন না সুবহানাল্লাহ। জমিন এখন কই যাইবা? আরে আরে চতুর্দিক দিয়ে ভাষায় আনতাছে তো, দেখো না বাইরে জায়গা পাইতা না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু জমিন মানুষের মতো কথা বলবে। খাক বাদু আবু আতর বন্দা আন বামানত মুর্দা বা হক জিন্দা। মাটি বাতাস আগুন পানি যদিও তোমার আমার সামনে মরা, আসলে মরা না রে বন্ধু, আল্লাহর সামনে তারা সবাই জীবিত। মাটি সাক্ষী দিছে যে আল্লাহ এতটা বাজে এত তারিখে আমার এই মাটির উপর দাঁড়াইয়া তোমার এই বদমাশ নাফরমান বন্দা এই গুনাহটা করেছিল। ডায়েরির সাথেও মিল আছে, ফেরেশতার কথার সাথেও মিল আছে, পর্দার সাথেও মিল আছে। এখন মাটি সাক্ষী দেওয়ার পরে আল্লাহ বলবেন, কিরে এখন ক, আল্লাহ করছি না, আর কর হয়ে যাবো, মাওলা গুনাহ করি নাই। তাহলে সবাইরে অস্বীকার করতেছে, তখন এই মুখের মধ্যে কষ্টি লেগে যাবে। কি লাগবো? এখন আর কথা বলতে পারবে না। তখন আল্লাহ বলবেন, যে অঙ্গ দ্বারা গুনাহ হয়েছে সে গুনাহ করছে, অঙ্গগুলো তোমরা সাক্ষী দাও। আপন ভাবছিলাম মা বাবা, ছেলে মেয়ে, কলিজার টুকরা স্বামী স্ত্রী, এরা তো আউট হয়ে গেছে আগে। এখন তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখো তোমার পক্ষে কতটুকু কাজ করে। আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, মুখে কষ্টিপ লাগছে, এখন চোখে কথা কইতাছে। বলেন না সুবহানাল্লাহ। কেউ চোখে চোখ দ্বারা কথা বলা সম্ভব নেই, কন্যা আপনারা আল্লাহ অর্ডার দিলে সম্ভব না। দস্ত গুয়াত মঞ্চুনি দুজদিদাম, হাতে বলবে আমি এইভাবে চুরি করছিলাম। লব্ব গুয়াত মঞ্চুনি বুসিদাম, ঠুটে কয়ে দিব এইভাবে আমার দ্বারা চুমা খাইছি না, হারাম চুমা। চশমা গুয়া দিদা আমসুয়ে হারাম, চোখে বলবি আল্লাহ এতগুলো চোখের গুনাহ সে করছে। গুস গুয়া চিদা আমসামরুল কালাম, কানেও সাক্ষী দিবে এই কান দ্বারা যতগুলো হারাম আওয়াজ শুনেছ। চারটা সাক্ষী দেওয়ার পরে আল্লাহ কষ্টিপটা খুলবেন, এখন বলবে যে বান্দা গুনাহ করছস, শুধু সাইজ সাক্ষী না, পাঁচ নম্বর আরেকটা সাক্ষী আছে, এটা কঠিন সাক্ষী। বাবা বলেন তো আল্লাহর আদালতে দাঁড়াইছে, তার তার পরনে কাপড় আছে? জুলে বলেন কাপড় আছে? উলঙ্গ না? এই লজ্জাস্থানের সাক্ষীটা হবে সবচেয়ে কঠিন, গোটা হাসরের ময়দানে প্রচার করা হবে। লজ্জাস্থানে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কত সুন্দরভাবে আল্লাহ বলছেন, জুলুদুহুম আই ফুরুজুহুম। জুলুদের অর্থ হইল লজ্জাস্থান, গোপন অঙ্গ। তো গোপন অঙ্গ আল্লাহর কাছে একবারে পরিষ্কার ভাবে সাক্ষ্য দিয়ে বলে দিবেন কার সাথে জিনা করছো, কয়টা করছো, কার সাথে কখন কিভাবে। এখন বলেন এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কে হতে পারে? গোটা হাসরের বাসীটা দেখতে থাকবে। হো হো। এরপরে মুখটা খুলবে, খোলার পরে বলবে, বন্দা গুনাহ করছো নি? আল্লাহ আল্লাহ করছি গুনাহ। স্বীকারোক্তি হয়েছে নি? আল্লাহ গুনাহ করে ফেলেছি। আল্লাহ বলবেন, বন্দা এতক্ষণ আমার সাথে মিথ্যা কথা কেন বলবা? আল্লাহ ও এক তো তোমার এই জাহান্নামের ভয়ে, দ্বিতীয়ত দুনিয়াতে বদমাইশি করতাম আমরা, ডাকাতি করতাম আমরা, মাটা মার্ডার করতাম আমরা, কিন্তু সরল সোজা নিরপরাধ ব্যক্তিরে দিয়া জেল খাড়াইতাম। মার্ডার করছি আমি, জেলখানায় আরেকজন আছে না এমন? দুনিয়ার রীতি অনুযায়ী, দুনিয়ার রীতি অনুযায়ী একটু চেষ্টা করে দেখলাম মাওলা, তোমার দরবারে মিথ্যা কথা বলে পার পেয়ে যেতে পারি কিনা, পারলাম তো না। তখন আল্লাহ স্বীকারোক্তি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাও। অর্ডার দেওয়ার সাথে সাথে সত্তর গজ লম্বা শিকল নিয়া নিয়া ফেরেশতারা রেডি। তখন আল্লাহর দরবারে একটা ফরিয়াদ করবেন। এই ফরিয়াদে ছয়টা আয়াত আমি যে পড়ছি, এই ছয়টা আয়াত আমার মুখস্থ আছে, এই জন্য কুরআন আর দেখার দরকার নাই। ছয়টা আয়াতের মধ্যে আমার মা বোনেরা শুনো, পর্দার আড়ালের মা বোনেরা শুনো, যদি জাহান্নামের আযাব, গজব, কবরের আযাব, মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে চাও, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করে যাও, আর আল্লাহর নাফরমানিতে লিপ্ত হব না। লিপ্ত হয়ে গেলে আবার তওবা করো, আবার হলে আবার, এটা ফাতলামি না। আল্লাহ বলেন, বান্দা তওবা করতে করতে তুমি বিরক্ত হয়ে যেতে পারো, কিন্তু আমি আল্লাহ তওবা করতে করতে বিরক্ত হব না। তওবা কবুল করতে করতে বিরক্ত হব না, বারবার তওবা করবা। একদিন আল্লাহর রহমতের সাগরে ঢেউ এসে যাবে, আল্লাহ তোমাকে রহমতের কুদরতি হাতে এমন ভাবে ধরবেন, এরপরে আর তোমার দ্বারা কোনো গুনাহ হতে দেবেন না।
আস্তে আস্তে বারবার টাক্কর খায় ফরবা খারইবা ফরবা খারইবা, আল্লাহর দয়া একদিন হয়ে যাবে, চট করে আল্লাহ দইরা লাইব। আল্লাহ ইয়াস্তাবি ইলাইহি মাইয়াশা। এরপরে আল্লাহ বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা লম্বা হাদিস। আল্লাহ বলেন, বন্ধা এখন থেকে তুই কিন্তু তোর না, তুই আমার হয়ে গেছ, এখন যা কিছু করবা আমার মর্জি হইলে করতে পারবে, না হইলে না। বলেন না সুবহানাল্লাহ। আমার মর্জি হলে করতে পারবে, নতুবা তুই করতেই পারবে না, অনুমতি নাই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তওবা করো। যাই হোক, আল্লাহ বলেন ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মা ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। ছয়টা কথা বলবে। আল্লাহ মিথ্যা কথা বলে দেখলাম, তোমার থেকে জান বাঁচাইতে পারলাম না। মাওলা এখন তোমার কাছে একটা আবেদন করছি, এই মাত্র আমি আমার মা বাবার সাথে সাক্ষাৎ করে আসছি। ওই যে দেখা হয়েছে না, মা বাবার সাথে সাক্ষাৎ করে আসছি। আল্লাহ দয়া করে মা বাবারে জাহান্নাম দিয়া দাও, বিনিময়ে আমারে জান্নাতে দিয়ে দাও। আপন কারে ভাবছিলা, এখন তোমার জাহান্নামে দিবার কথা বলতেছে। আগে আল্লাহ বলেন ওয়াবানি, ও মাওলা এই মাত্র আমার ছেলে মেয়েরে দেখে আসছি, ছেলে মেয়েরে জাহান্নামে দিয়ে দাও। ওয়া সাহিবাতিহি, আল্লাহ আমার স্ত্রীরে দেখে আসলাম, স্ত্রী বলবে মাওলা এই মাত্র আমার স্বামীর সাথে দেখা করে আসছি, এইলারে জাহান্নামে দাও, আমারে জাহান্নাম থেকে বাঁচাও। ওয়া ওয়া আখি, আল্লাহ ভাই ভাইদের সাথে বোনদের সাথে সাক্ষাৎ করে আসছি, দয়া করে আমার ভাই বোনদেরকে জাহান্নাম দিয়া আমারে জাহান্নাম থেকে বাঁচাও। চারটা গেছে গা। এক নম্বরে মা বাপ, দুই নম্বরে ছেলে মেয়ে, তিন নম্বরে জামাই বোন, চার নম্বরে ভাই বোন, বুঝিনি চারটা। পাঁচ নম্বরে আল্লাহ বলেন ওয়া ফাসিলাতিহিল্লাতী উবি, আমার গোষ্ঠীর লোক, দাদা থেকে নিয়ে যাদেরকে চিনছি আর কি, নাতি পর্যন্ত আল্লাহ আমার দাদা দাদি চাচা চাচি স্বাস্থ্য বোন স্বাস্থ্য ভাই জ্যাঠাতো ভাই জ্যাঠাতো বোন, আমার নাতি টাতি ছেলের যা আছি সবার সাথে দেখা করে আসি, প্রয়োজন আল্লাহ সবাই জাহান্নাম দেওয়া, সবাই জাহান্নাম দিয়ে আমারে জাহান্নাম থেকে বাঁচাও। ছয় নম্বরে পাগলের মতো কইবা আর কি, বয়স হয় না, তা মানে বিপদ দেখলে কি কয় কোনো বুঝে টুঝে না। ছয় নম্বরটা দেখে না কি কইতাছে, ওয়ামা ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ গোটা হাসরের ময়দানে যত লোক বর্তমানে আছে সবাইরে জাহান্নামে দাও। চিন্তা করছেন জামিয়া সুম্মা ইউনজি, এরপরে আমারে জাহান্নাম থেকে আল্লাহ বাঁচাও না। আল্লাহর উত্তর একটা, কাল্লা, হবে না, হবে না, কাল্লা ইন্নাহা লাযা, জাহান্নাম বড় কঠিন, জাহান্নামের আগুন বড় শক্ত। যাই হোক, এখন টাইনা হেসরা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ওই সময় কঠিন সময়ে বাজার, সব তো হারলা, সব তো দেখলা, অঙ্গ প্রত্যঙ্গ দেখলা, এরপরও এক ব্যক্তি তোমার সামনে গিয়া দাঁড়াইবে। বলেন না সুবহানাল্লাহ। এমন ভাবে দাঁড়াইবে তোমাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, অথবা জাহান্নামের পারে দাঁড় করানো হয়েছে। সিরিয়ালে আসবে, নাম ঘোষণা হবে, ধাক্কা দিয়া তোমারে জাহান্নামে ফেলাইবি, ওই জায়গা থেকে টান দিয়া তোমারে বাইর করে নিয়ে আসবি। আইসা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, বাবলা গো, দুনিয়ার জীবনে আমার বন্ধু ছিল, আমাকে বড় মহাব্বত করেছিল, আমার সাথে উঠা বসা করেছিল, তুমি আমারে অনুমতি দিছো যারে খুশি তারে আমি জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করার অনুমতি যেহেতু দিছ, আমি তার পক্ষে তোমার কাছে সুপারিশ করি। আল্লাহ বলবেন যাও, কবুল, টান দিয়ে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। এই লোকটাকে হক্কানি আলেম পীর মশাই বলেন না সুবহানাল্লাহ। আলেমের ভিতরে হাফেজও আছে, মিশকাত শরীফে আছে, বুখারী শরীফের হাদিস, আল মারউ মা মান আহাব্বা। আন্তরিকভাবে যারে তুমি অন্তর থেকে মহব্বত করবা, মানে আল্লাহর জন্য। বর্তমানে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, নেত্রীরে মহব্বত করে, নেতারে মহব্বত করে আল্লাহর জন্য, হাসা করে কই না, পেটের লাগি, এরপরে পকেট ভরবার লাগি, এরপরে এরপরে মানে উন্নতি হইবার লাগি, প্রমোশন পাইবার লাগি, চাকরি টাকরি পাইবার লাগি, না আল্লাহর জন্য, আল্লাহর জন্য না, আল্লাহর জন্য না, আল্লাহর জন্য না। কিন্তু আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করে টাকার জন্য, ফদের লাগি। আল্লাহওয়ালাদেরকে আল্লাহর ওলিদের সাথে একবারে বিড়ালের মতো হইয়া মুসাফা কইরা নামাজের শুরুতে কাছে গিয়া বৈশা দেয় কেন? আল্লাহর মহব্বতে। বলেন না সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, আলমার উমা মানা হাব্বা। সুতরাং আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করো।